দমদমের একটি পানশালায় মদ্যপান নিয়ে বচসার জেরে ওই পানশালার ম্যানেজার গুলিবিদ্ধ হয়েছেন। আশঙ্কাজনক অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। গতকাল রাতে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ধারে মদ্যপান করছিলেন শাসক দলের ঘনিষ্ঠ এক দুষ্কৃতী। সেই সময় বচসা বাঁধে, তারপরেই খুব কাছ থেকে ম্যানেজারকে গুলি করে পালিয়ে যায় ওই দুষ্কৃতী। দুষ্কৃতীকে ধরতে না পারলেও তার এক সহযোগীকে দমদম থানার পুলিশ গ্রেপ্তার করেছে।
উঠে দেখলাম অনেক পুলিশ।
হুম।
আমি জিজ্ঞাসা করলাম কী হয়েছে, বলে রুদ্রর এরকম ম্যানেজারের গুলি লেগেছে।
হুম। হুম।
আমি গুলি লেগেছে, ম্যানেজারের গুলি লাগবে না, ও তো বাড়ি যাচ্ছে অনেক রাতে।
হুম। হুম।
হ্যাঁ,
ও তখন বাড়ি যাচ্ছিল,
বাড়ি যাচ্ছে তখন।
তখন কি হচ্ছিল?
বাড়ি যাচ্ছিল একেবারে।
হ্যাঁ, বাড়ি যাচ্ছিল। আপনি ছিলেন এখানে তখন?
না,
না না, আমরা
তখন কি হচ্ছে?
তখন আমাদের এগারোটায় দোকান বন্ধ হয়ে যায়।
বাড়ি চলে গেছিলেন আপনারা দোকান বন্ধ করে।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে সকাল।
কি শুনলেন কি শুনলেন?
শুনলাম যে ও বাড়ি যাচ্ছিল। এবারে সিকিউরিটি গার্ডে ওদের সঙ্গে, ওরা তো ওইসব লোক পাস করে যাতে অ্যাক্সিডেন্ট না হয়।
হুম। হুম।
এবার ও একটা ছেলেরে গুলি করতে যাচ্ছিল আর ম্যানেজার খেয়াল করে নাই।
হুম। হুম।
এবার দেখছে সিকিউরিটি গার্ডে ওদের সঙ্গে ঝামেলা আছে, ও দাঁড়ায় দেখছিল।
হুম।
আর একটা ছেলেরে গুলি করতে গেছে নাকি, ও সাইড হয়ে গেছে, আর ওই গুলিটা গিয়ে ম্যানেজারের লাগে।